আসসালামু আলাইকুম। আমি জানি আমার এই ভিডিওটা বেশ কিছু মানুষের কাছে আপত্তিকর, মানে হচ্ছে যে আমরা বারবার চেষ্টা করে ব্যর্থ হচ্ছি, এই জন্য অনেকেই এইসব বিষয় আসলে শুনতে চায় না। আপনিও হয়তো শুনতে চান না, বাট অনেকে আছে যে এসব কিছু জানতে চায়। আসলে জানার জন্য আমারও এই জানার আগ্রহটা আছে বিধায় আমি টোটাল বিষয়গুলোকে জাস্ট আলোচনা করি আপনাদেরই জন্য, আমারও জন্য, উভয়ের যেন কিছুটা উপকার হয়। হ্যাঁ, এই জন্য এখন আমি হঠাৎ জিজ্ঞেস করলাম ইন্টারনেটকে যে আসলে victory with অ্যাসের ফিউচারটা কি বা কোথায় নিয়ে যেতে পারে আমাদের। সো আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুধু একটি কোম্পানি নয়, একটি বৈশ্বিক আন্দোলন, যা victory with S এর ভবিষ্যৎ কেন এবং আমাদের জীবনের মোড়টা আসলে ঘোরাতে পারবে কিনা তা নিয়েই আজকের আলোচনা করব। মূল দর্শন অ্যাসমুফারের ভীষণ হলো সাধারণ মানুষকে অসাধারণ পর্যায়ে নিয়ে যাওয়া। আসলে নিয়ে যেতে পারবে কিনা এটাও একটা বিষয়, বাট উদ্দেশ্য হচ্ছে নিয়ে যাওয়া। এটি কোনো সাময়িক প্রজেক্ট নয়, এটা দীর্ঘমেয়াদী ম্যারাথন প্রজেক্ট। ভীষণ হচ্ছে ডিজিটাল বিপ্লব। হ্যাঁ, ডিজিটাল বিপ্লব বলতে বোঝায় আমরা এমন একটা যুগে প্রবেশ করেছি যেখানে technology আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছে। আসলে কিন্তু তাই। ফেসবুক চালান, হোয়াটসঅ্যাপ চালাচ্ছেন, এগুলো কিন্তু technology র একটা পার্ট। সো এই পার্টকে ব্যবহার করে সাধারণ মানুষের আয়ের নতুন পথ তৈরি করা, এটা হচ্ছে ওনার মোটিভ বা পারপোজ বা উদ্দেশ্য। এখন নীতি ও সততা, এই কোম্পানির মূল শক্তি হচ্ছে স্বচ্ছতা। আমরা শুধু প্রফিট নয়, বরং মানুষের ব্যক্তিগত উন্নয়ন ও দক্ষতাকে প্রাধান্য দিচ্ছি।
চিনি দিলে গলে নাই।
সো এই technology, স্মৃতি, নীতি, নিততা, স্কিল, এসব কিছুকে মিলিয়ে কিন্তু আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। এই হচ্ছে বিষয়। 2026-এর পরবর্তী পরিকল্পনা, এবং এই 26 সাল কিন্তু চলছে, আপনারা এটা জানেন। এই নতুন অধ্যায় বা এই নতুন যে বছরটা চালু হয়েছে, ঠিক আছে, এখানে যেটা ঘোষণা করা হয়েছে সেটা হচ্ছে যে 2026 সাল একটি টার্নিং পয়েন্ট। সম্প্রতি ঘোষণা করা হয়েছে খুব শীঘ্রই প্ল্যাটফর্মে বড় ধরনের আপডেট আসছে যা সারা বিশ্বকে চমক করে দেবে, অবাক করে দেবে। এবং আপনারা জানেন যে এটার নাম দেওয়া হয়েছে রাইজ রিসেট রিফোকাস। যারা পিছিয়ে পড়েছিল তাদের জন্য নতুন করে শুরু করার একটা সুযোগ। ইকোসিস্টেমের সংযোগ। প্রথমে আসি, প্রথমে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে ইকোসিস্টেমের সংযোগ। ইকোসিস্টেমটা কিন্তু আসছে onpassive থেকে, এটা আপনিও জানেন।
onpassive একটা বিশাল ইকোসিস্টেম সাথে যুক্ত থেকে আমরা বিশ্বব্যাপী কোটি কোটি মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্য করছি। এটা আমি বলছি না, victory with অ্যাসের সিস্টেম বলছে। কেন এটি অন্যদের চেয়ে আলাদা? ইনভিটেশন অনলি মডেল, সবাই চললেই এখানে আসতে পারে না। এটি একটি এক্সক্লুসিভ কমিউনিটি যেখানে শুধু সঠিক মন মানসিকতার মানুষদের আমন্ত্রণ জানানো হয়েছে। এটা হচ্ছে ইনভিটেশন। আচ্ছা, গ্লোবাল ইম্প্যাক্ট, বাংলাদেশ থেকে শুরু করে দুবাই, আমেরিকা সর্বত্রই আমাদের প্রভাব বাড়ছে। এটি আমরা শুধু একটি দেশের সীমাবদ্ধতা নয়। Victory With Ash বলছে। স্থায়িত্ব, অনেকে প্রশ্ন করেন ভবিষ্যৎ কি? উত্তর হলো আমাদের অবকাঠামো leadership প্রমাণ করে যে আমরা এখানে দীর্ঘকালীন টিকে থাকতে এসেছি, যেটা অনপ্যাসিভেও বলা হয়েছিল। বাট ভাইয়া, আমাদের যারা মাঠ পর্যায়ে আছে, নিম্ন ইনভেস্টকারী, তিনি ভেঙে যাচ্ছে, কারণ আমরা তো দিন শেষে টাকাটাই গুনি, তাই না? ধৈর্য ও স্থিতিস্থাপকতা, হ্যাঁ, স্থিতিশীলতা যে কোনো বড় ধরনের বিপ্লবের সময় লাগে, এটা যেটা আগেও বলেছি। কুইক রিচ স্কিম না যে দিলাম হয়ে গেল, এখানে টিকে থাকতে ধৈর্য, কঠোর পরিশ্রম লাগে। নতুন প্রযুক্তির ব্যবহার, এআই, আধুনিক অটোমেশন সিস্টেমের মাধ্যমে আমরা কার্যক্রমকে আরও সহজ ও কার্যকর করেছি। এটা অনপ্যাসিভেও কিন্তু আপনি দেখেছেন যে একটা ভিডিও কনফারেন্সে জুমের পরিবর্তে কিভাবে ও কানেক্টকে আনা হয়েছিল, এবং ও কানেক্ট কিন্তু এখনও আছে। কতজন ইউজ করেছেন জানি না, আমি শুধু ও ট্র্যাকার ইউজ করেছিলাম ওয়েবসাইটে ট্রাফিক আসার ক্ষেত্রে, টুলসটা ব্যবহার করেছিলাম, তেমন একটা ফল আসেনি, এটাই বাস্তবিকতা। সো নতুন প্রযুক্তির ব্যবহার, কোম্পানি আহ্বান জানাচ্ছে সবাইকে, ভবিষ্যতে তারা তাদেরই যারা আজ প্রস্তুতি নেয়, ভবিষ্যৎ তাদেরই যারা আজকের যুগে প্রস্তুতি নিচ্ছে। আচ্ছা, আপনি কি এই নতুন ভোরের অংশ হতে প্রস্তুত আছেন? Victory With Ash আপনাকে জিজ্ঞেস করছে। শেষ কথা, অ্যাসমুফারে প্রায় বলেন, এটি একটি মানবিকতার মিশন, আমরা একসাথে জিতব, কারণ এটি victory With Ash. হয়তোবা মানে কোম্পানিটি এমন কিছু প্ল্যান করছে যেটাতে সমস্ত মানুষকে আগে এক জায়গায় করে নিচ্ছে, দেন তাদেরকে ট্রেন করা হবে। তাদেরকে ট্রেন করা হবে কিসের জন্য? আসল কথা হচ্ছে টাকা যে জিনিসটা, সেটা কিন্তু এমনি এমনি আসে না, আপনাকে কোনো একটা বাটন চাপ দিতে হবে, তারপরে না আসবে।
এখন ধরেন আপনি অ্যাফিলিয়েশন কি এটাই বুঝেন না। অ্যাফিলিয়েশন শব্দটা কিন্তু onpassive থেকে আসছে। অ্যাফিলিয়েশন কিন্তু ওয়ান প্যাসিভেও ছিল অ্যামাজনের মতো। তা আপনি অ্যাফিলিয়েশনই বুঝেন না, তাহলে এই হয়তো বা victory with অ্যাসের নেক্সট প্ল্যান হচ্ছে আপনাকে অ্যাফিলিয়েশন কি এটা শেখানো, ট্র্যাকার কীভাবে কাজ করে এটা শেখানো, অটোমেশন কীভাবে কাজ করে এটা শেখানো, যার জন্য আগে আপনাকে ঝালাই করে নিচ্ছে, ঠিক আছে? এবং victory With Ash কথা হচ্ছে যে আপনার ভিতর যেন আত্মবিশ্বাস পুরোদমে থাকে। যদি আত্মবিশ্বাস পুরোদমে না থাকে তাহলে কিন্তু এটা হবে না। অনলাইন প্ল্যাটফর্মে যেহেতু আপনারা ইনভেস্ট করেছেন, কারণ আমি জানি আমার ভিডিওটা ওই ব্যক্তিরাই দেখে যারা টাকা ইনভেস্ট করেছেন, এবং এটা জানার জন্য কিন্তু আপনি ভিডিওটা দেখছেন যে victory With Ash থেকে কি আমি কিছু পাবো। কারণ victory With Ash জন্ম হয়েছে onpassive থেকে। অন প্যাসিভে কিন্তু অ্যারাউন্ড 22 টাইপ প্রোডাক্ট ছিল, এবং আমি বরাবরই যারা কাছের লিডার তারাকে বলার চেষ্টা করেছি যে একসাথে এতগুলো প্রোডাক্ট লঞ্চ করার কোনো প্রয়োজন ছিল না, আপনি one by one, one by one start করতেন, ঠিক আছে? কোম্পানি লিড দেওয়া, কোম্পানি ছেড়ে দেওয়া বা কোম্পানি চালানা করা বা কোম্পানিকে ওপেন করা ইজি। ঠিক যেমন একটা শিশুকে একটা পিতা জন্ম দেয় বা একটা ব্যক্তি জন্ম দেয়, বাট শিশুর পরিচালনা করা বা শিশুকে একটা রাইট ডাইরেকশন দিয়ে নিয়ে যাওয়া, এটা ওই আনওয়ান্টেড পিতার ক্ষেত্রে যতটা জটিল হয়, একটা কোম্পানির ওনারের কাছেও ঠিক ততটাই জটিল হয়। এটা ইজি হয় কখন? যখন ব্যক্তিটি তার ক্রাইটেরিয়া, তার স্ট্র্যাটাজিকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারে। বাট দিন শেষে দেখা যায় যে আমরা সবাই নিজেদের পকেটের দিকেই তাকাই, ঠিক আছে? ভবিষ্যতে একটা কোম্পানি চালু করতে আমি চালু করব যেটার নাম হবে এক্সপ্যান্ডার বা এক্সপ্যান্ডাবল, ঠিক আছে? এক্সপ্যান্ড শব্দটা থাকবে, আপনারা এই কোম্পানিতে জয়েন হবেন এবং এই কোম্পানিটা আসলে সবাইকে হতাশা করবে না। আমার কথা যে হলো 3 টাকা হলো যেন আপনি ওই অ্যাকাউন্টে দেখতে পান, এটা হচ্ছে ফার্স্ট রুলস একটা কোম্পানিকে growth করার। আমরা বাঙালি জাতি হিসেবে আমরা পার্লেজি বিস্কুট যখন আপনার 55 টাকা প্যাকেট ছিল তখন কিন্তু কেউ কিনতো না, বাট যখন 2 টাকা প্যাকেট তৈরি হয়েছিল তখন কিন্তু আমিও অনেক খেয়েছি, আপনিও কিনে খেয়েছেন। সো আমরা একটা বড় জিনিসকে এক বড়োভাবে নিয়ে গিলে খেতে পারি না, বাট সেটাকে যদি কোনো কোম্পানি কেটে কেটে দেয়, ছোট ছোট আকারে দেয়, তখন কিন্তু আমরা সবাই গিলে খেয়ে নিই। এখন victory With Ash যদি বড় প্যাকেজ আকারে দেয় যে $500 ইনভেস্ট করে চালু করেন আপনার ইনভেস্ট, তাহলে আমরা আপনারা কেউই পারবো না। বাট এটাকে যদি কেটে কেটে দেয় তাহলে আপনি আমি সবাই পারবো। তো এই কোম্পানির উদ্দেশ্য, মিশন, ভিশন যেটা আমি এই স্ক্রিপ্ট থেকে বুঝতে পারলাম বা আপনি বুঝতে পারলেন, সেটা হচ্ছে ওনারা একটা টিম তৈরি করছে এবং এই টিমকে ভবিষ্যতে ট্রেনিং দেওয়া হবে এবং ট্রেনিং দেওয়ার পরে তারা একটা সিস্টেম লঞ্চ করবে like as a OnPassive, then ওই সিস্টেমটার আলোকে তখন রান করবে। এখন বিশ্ব যেভাবে যত দ্রুত পরিবর্তনশীল হচ্ছে, আমরা ওটার সাথে তাল মিলিয়ে চলতে পারবো কি না এই বিষয়টা আমরা জানি না।
বাট আমাদের এটার সাথে নিজেকে চালনা করতে গেলে, অবশ্যই টিকে থাকতে গেলে অবশ্যই নিজের স্কিলকে ডেভেলপ করতে হবে। এই জন্য যারা victory with অ্যাসের সাথে জড়িত আছেন তাদেরকে খুব দ্রুত দুইটা কোর্স করতে হবে। একটা হচ্ছে এসইও আর একটা হচ্ছে অটোমেশন। এর সাথে আরেকটা অ্যাড করে নেন, তিনটা ডিজিটাল মার্কেটিং। যদি এই তিনটা জিনিস আপনি শিখতে পারেন তাহলে এ ধরনের প্ল্যাটফর্মকে দ্রুত চালনা করতে পারবেন। ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং এই জন্য শিখবেন যেন আপনি অ্যাফিলিয়েশন করতে পারেন, victory with অ্যাসের ভবিষ্যৎ যে এআই সিস্টেমগুলো আসবে। অটোমেশন শিখবেন এই জন্য যেন আপনি না থাকলেও আপনার বিজনেস চলে। এখন onpassive আমাদের এ ধরনের কথা বলেছিল যে আমরা অ্যাফিলিয়েশন রিলিজ দিব। এখন অ্যাফিলিয়েশন করতে জানতে হবে, তো করতে জানতে গেলে আপনাকে ডিজিটাল মার্কেটিং শিখতে হবে, সিপিএ মার্কেটিং কি এটা জানতে হবে। ঠিক আছে, এগুলোর ট্রেনিং কিন্তু কোম্পানি হয়তো দিবে না, কোম্পানি আপনাকে বেসিক কিছু জিনিস শেখাবে, বাট গুগল অ্যাডস কীভাবে কাজ করে আপনাকে জানতে হবে। এবং ওই জিনিসগুলো জানা থাকলে যদি victory with ash কখনো এরকম সিস্টেম চালু করে তাহলে আপনি জানতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় যে আপনাকে ইংলিশ জানতে হবে। যেমন ধরেন এনিমি বিহাইন্ড you, দুশ্মন তোমার পিছনে, এটা একটা ইংলিশ ওয়ার্ড। আপনারা কেউ বাংলা ছবি ঠিকভাবে দেখেন না, তো হিন্দি মুভি বা ইংলিশ মুভি কীভাবে দেখবেন? এখানে একটা ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি হিন্দি ছবি বুঝতে পারে ও কিন্তু বাংলা সিনেমা দেখবে না, কারণ বাংলা ছবির সিনেমা থেকে বেশি ফিলোসফি, বেশি স্ক্রিপ্ট, বেশি ইমোশন হিন্দি মুভিতে থাকে। আবার যদি আপনি ইংলিশ মুভি বুঝতে পারেন তাহলে আপনি আবার হিন্দি মুভি দেখবেন, কারণ বেশি থ্রিলার, বেশি অ্যাকশন, বেশি ইমোশনাল, বেশি ফিউচারিকেশন হলিউড মুভিতে থাকে। এখন আমি হলিউড মুভি দেখার রেজাল্টটা কি, আমি আপনার সাথে এখন কিছু কথা বলবো, এই কথাগুলো শুনেন। If you want to reach some destination, if you have to go your life, your life structure, your family development, if you want to transparent it to go high level that I am the respectful person, then you should have know about the future education. In the future, you must watch the film, The Total Recall. এই ছবিটা আপনি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ভবিষ্যৎ যুগটা আসলে কেমন আসছে। ভবিষ্যতে কিন্তু কারের কিন্তু চাকা থাকবে না, বাট কার কিন্তু চলবে। তো এটা একটা ফিউচার ইকুয়েশন। ভবিষ্যতে মোবাইল থাকবে না, আপনার এই হাতটা হবে মোবাইল। আপনাকে ফিউচার বোঝাচ্ছি, এই হাতটা হবে মোবাইল, আপনার চামড়ার ভিতরে বাটন ঢোকা থাকবে। ভিডিও কল কীভাবে হবে? এই কল ধরলেন, কথা বলছেন, বলবেন যে হাতটা কাঁচের উপর রাখো, যখনই গ্লাসের উপর রাখবেন ভিডিও কল অন হয়ে যাবে। এগুলো হচ্ছে ফিউচার, আসছে আসছে ফিউচারে, এসব ফিউচার রিসেন্টলি আসছে। সো এই ভবিষ্যৎগুলো যদি আমরা না জানি তাহলে আমরা ফিউচারকে দেখতে পাবো না। ভবিষ্যতে এলিয়ান বাংলাদেশে বা পৃথিবীতে আসবে, অলরেডি অ্যানাউন্স হয়ে গেছে যে তারা অলরেডি চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি না কেন, তারা সাগরের গভীর তলে বসবাস করছে। এলিয়ান মানে অন্য পৃথিবীর মানুষ।
ঠিক আছে, অন্য পৃথিবীর মানুষ যাকে দেখার জন্য অনেক সায়েন্টিস্ট মানে নভোযান পাঠানো হয়েছে মহাকাশে, বাট দেখতে পাচ্ছে না, তারা কিন্তু এরকম একটা নিউজ রিসেন্টলি পাওয়া গেছে যারা এটা কিন্তু আপনি the Star Trek into the Darkness মুভিতে বুঝতে পারবেন। Star Trek into the Darkness মুভিতে আমেরিকান একটা বিঘে মানে প্রায় 15 কিলোমিটার বড় একটা স্পেসশিপ অন্য পৃথিবীতে যায় এবং যাওয়ার পরে এলিয়ানরা যেন তাদের দেখতে না পায়, এই জন্য তারা তাদের জাহাজটা নিয়ে সাগরের তলে রাতের বেলা লুকিয়ে যায়। দিনের বেলা কিছু কিছু ক্রু বেরিয়ে দেখে যে এলিয়ানরা আসলে দেখতে কেমন। সো ঠিক ওই সেম থিওরিতে হতে পারে যে বাইরের দেশের কোনো পৃথিবী বাংলাদেশে বা এক কলে পৃথিবীতে এসে তারা সাগরের মহাদেশে বসবাস করছে, জানতে চাইছে আমরা কি। সো এইরকম এই victory with অ্যাসকে সঠিকভাবে ট্র্যাক করতে গেলে বা কোথায় যাচ্ছে, যদিও এই কোম্পানি অত বড় থিঙ্ক করবে না, বাট আমি চাইছি যে আপনি নিজেকে স্কিলেট করেন, ঠিক আছে? তো ধন্যবাদ। নতুন নতুন এভাবে ট্রিক ভবিষ্যতে এরকম আরও ভিডিও আমি নিয়ে আসছি, যেগুলোতে আপনার ফিউচারিকেশন এবং আপনার আশেপাশের মানুষগুলো কিভাবে আপনাকে নিয়ে ভাবে এই বিষয়গুলো বুঝতে পারবেন আমার এই ভিডিওগুলো দেখলে। সো আমি এইসব বিষয় নিয়ে ভিডিও ভবিষ্যতে বানাবো এই চ্যানেলে। সো চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেন, একটা লাইক বাটনে হিট করে দেন। ধন্যবাদ।